এটা কাউয়ারচর।
এর ভিতরে সব রুম।
হুম হুম হুম। EvanEhan ঘুমাচ্ছে আব্বা?
না।
আব্বা সামনে একটা শিয়াল দৌড়াইতেছে দেখছো? অনেক শিয়াল আছে এখানে। ভাই এদিকে কোনো বাড়িঘর নাই?
এদিকে নেই, ওই সামনে আছে, ওই আছে।
ও,
পিছনে একজন আইতেছে, জোরে চালাও।
এগুলো তো সম্পূর্ণ সরকারি খাস জায়গা না?
হ্যাঁ, সব সরকারি।
সামনে কি আপনার রেকর্ডের জায়গা আছে নাকি? ওগুলো খাস?
না, ও ঘাস রেকর্ডই অনেক দূরে।
ও
আপনি কাঁকড়া ওঠা ধরছে, এই লাল কাঁকড়া ওঠা ধরছে।
এই না, ও হ্যাঁ হ্যাঁ, ওই যে লাল কাঁকড়া।
হ্যাঁ, সামনে
আমরা আসার সময় এগুলো দেখবো। ওই দেখছো ওই লাল কাঁকড়া।
সামনে আরো বেশি, এখান থেকে শুরু।
আসার সময় দাঁড়াবো।
আমরা এদিক দিয়ে আর আসবো না, এদিক দিয়ে চলে যাবো।
ওই দিক দিয়ে যাবো না?
হ্যাঁ, ওই দিক দিয়ে পূর্ব পূর্ব আশেপাশে সরকার।
আসার সময় কি এদিক দিয়ে আসবো না আমরা?
না না,
আসার সময় ওই দিকে কি জায়গা আছে?
হ্যাঁ, ওই দিক দিয়ে ওই যে আপনার রাখার পল্লী টল্লি যেতে হবে, ওই দিক দিয়ে যাবো।
ও বুঝতে পারছি।
একবারই বেড়াই। উপজাতি একটা সংখ্যা আপনার বৌদ্ধ মন্দির আছে।
জেলেরা থাকে।
জেলে যারা মাছ ধরে এরা এই জায়গায় থাকে। বাবা লড়াইলে করুন আব্বা।
এখানে বেশি।
ওই যে লাল। আচ্ছা, আমরা যেখানে দাঁড়াবো ওই জায়গায় কি দেখা যাবে? ওই ওই যেখানে সূর্য।
এখন সূর্য এখান থেকে উঠলেই দেখা যাবে, এই এদিক দিয়ে উঠবে, এটা না সমস্যা।
ও ও
দেখেন এই কাঁকড়াটা দেখেন
আর এইগুলো হ্যাঁ হ্যাঁ দেখছো না, ওই যে এটা অন্য কাঁকড়া।
এখানে তো প্রচুর ময়লা
এটা হলে সি বিচ, এটা খায় না, এটা সাইজ এইরকমেরই।
এইটা
গেছে।
ও
বাড়াই দাও।